ভারতবর্ষের একটি সরকার চলছে, যে সরকার বাংলাকে বঞ্চিত করছে বিভিন্ন ক্ষেত্রে, বাংলার মানুষের প্রাপ্য অধিকার থেকে তাদের বঞ্চিত করছে। গতকাল একটি বাজেট আমি পেশ করেছি এবং অবশ্যই প্রত্যেকটি ক্ষেত্র মাননীয় মুখ্যমন্ত্রী তিনি লক্ষ্য রেখেছেন এবং দৃষ্টিপাত করেছেন এবং প্রতিটি ক্ষেত্র সম্পর্কে আমাদের অ্যাডভাইস করেছেন এবং সেই মতনই আমাদের বাজেট পেশ হয়েছে। কেন্দ্রের বঞ্চনা এখনও 1 কোটি 18 লক্ষ কোটি টাকা, 1.18 lakh crores। সুতরাং সেখানে দাঁড়িয়ে কেন্দ্রের বঞ্চনা সত্ত্বেও রাজ্য যে নিজের পায়ে দাঁড়িয়ে অর্থনীতিকে চাঙ্গা করে বাংলার 10.5 কোটি 11 কোটি মানুষের পাশে দাঁড়াতে পারে, সেটা আমাদের মাননীয়া নেত্রী, বাংলার তিনবারের মুখ্যমন্ত্রী, সারা ভারতবর্ষের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী, তিনি দেখিয়ে দিয়েছেন। তিনি দেখিয়ে দিয়েছেন যে যারা বলে আত্মনির্ভর ভারত, তারা কতটা আত্মনির্ভর হয়েছে সেটা ভারতবর্ষের মানুষ দেখছে। কি হবে 2047 সালে সে কথা বলতে ব্যস্ত যেখানে কেন্দ্রীয় সরকার, সেখানে বাংলার সরকার এবং মাননীয় মুখ্যমন্ত্রী দেখিয়ে দিয়েছে আত্মনির্ভর বাংলা। কেন্দ্রীয় বঞ্চনা সত্ত্বেও বাংলার এই আত্মনির্ভরতা আজকে সারা বিশ্বের কাছে একটা বিস্ময় হয়ে দাঁড়িয়েছে। কারণ আমাদের নেত্রী বাংলার মুখ্যমন্ত্রী তিনি জানেন যে কিভাবে সংসার সামলাতে হয়। যেরকমভাবে মায়েরা বোনেরা তারা সংসার পরিচালনা করে, তাদের প্রতিদিনের জীবনযাত্রা পরিবারের সুগম করে, ঠিক তেমনভাবেই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এই রাজ্যের অর্থনীতিটাকে চাঙ্গা রেখেছেন এবং মানুষের হাতে টাকা পৌঁছে দেবার ব্যবস্থা করেছেন।
আমরা বলতে চাই যে ডাবল ইঞ্জিন সরকার, ডাবল ইঞ্জিন সরকার, বারবার অনেকে অনেক কথা বলে। এখানে বাংলা মুখ্যমন্ত্রীর নেতৃত্বে দেখিয়ে দিয়েছে সিঙ্গেল ইঞ্জিন সরকার কি করে। বাংলায় এই সিঙ্গেল ইঞ্জিন সরকার আজকে আত্মনির্ভরতার পথ প্রসারিত করেছে এবং সে সারা ভারতবর্ষের কাছে নজির সৃষ্টি করেছে। যেরম কুণাল ঘোষ বললেন, এটা একটা ঐতিহাসিক বাজেট হয়েছে। প্রথমেই বলি, গতকালও আমরা বলেছি বাজেট পেশের সময়, এবং আজকে আপনাদের কাছে দলের পক্ষ থেকে বলি যে আমরা গর্বিত, আমরা গর্বিত যে লক্ষ্মীর ভাণ্ডার ইতিমধ্যেই 2 কোটি 11 লক্ষ মহিলারা এই লক্ষ্মীর ভাণ্ডারে উপকৃত হয়েছেন। আগে 500 টাকা করে পেতেন এই মা বোনেরা 25 বছর থেকে 60 বছর অবধি বয়সের লক্ষ্মীর ভাণ্ডারের অঙ্ক ছিল 500 টাকা এবং তফসিলি জাতি উপজাতির জন্য ছিল 1000 টাকা। আজকে মাননীয়া মুখ্যমন্ত্রী তার দৃষ্টিপাতে এই বাজেটে এই অঙ্ক বাড়িয়ে দেওয়া হয়েছে এবং 500 থেকে প্রত্যেকটি মহিলা, সাধারণ মহিলা, তারা 1000 টাকা করে পাবেন এবং তফসিলি জাতি উপজাতি 1200 টাকা করে পাবেন। এর জন্যে বাজেটে আমরা 12,000 কোটি টাকা বরাদ্দ রেখেছি। এখানে সমুদ্র সাথীর কথা বলেছেন কুণাল ঘোষ আপনাদের কাছে। এটা একটা অভিনব প্রকল্প বলে আমরা মনে করি। সবাইকার কথা ভাবা, সমুদ্রে যারা মাছ ধরতে যান সেই মৎস্যজীবীদের 2 মাস তাদের অত্যন্ত কষ্টের মধ্যে কাটাতে হয়, এপ্রিল মাসের মাঝামাঝি থেকে জুন মাসের মাঝামাঝি অবধি। এবং এই মৎস্যজীবীরা সেই সময় প্রত্যেকে এই দুটি মাস 5,000 টাকা করে পাবেন। এর জন্য অর্থের বরাদ্দ করা হয়েছে বাজেটে। এখানে কর্মশ্রী, যারা 100 দিনের টাকা থেকে বঞ্চিত করে, 100 দিনের কাজের টাকা, মানরেগার টাকা থেকে বঞ্চিত করে বাংলার মানুষকে, যে কাজ তারা করে দিয়েছে সেই কাজ 21 সালে করা হয়ে গেছে, তারপরেও তাদের বঞ্চনা সম্মুখীন হতে হচ্ছে, সেখানে দাঁড়িয়ে বাংলার মুখ্যমন্ত্রী বলেছেন 50 দিন কাজ তিনি সুনিশ্চিত করছেন এবং এখানে যারা আছেন তাদের 50 দিনের কাজ তারা সুনিশ্চিত করা, সেটা আমাদের বাজেটে সে কথাও বলা হয়েছে। আপনারা দেখেছেন যে বিভিন্ন সেক্টর, কোনো ক্ষেত্র বাদ যায়নি, বিভিন্ন ক্ষেত্র, সমস্ত ক্ষেত্রকে একত্রিত করে একটা কি করে উন্নয়নের রাস্তা তৈরি করতে হয় সেটা মাননীয় মুখ্যমন্ত্রী তার নজরে ছিল এবং সেই মতন এই বাজেট পেশ হয়েছে। একটা বাজেট, একটা কোনো কেন্দ্রের বাজেট এই সরকার চলাকালীন দেখাতে পারবেন যে যেখানে সর্বক্ষেত্রের মানুষের কথা ভাবা হয়েছে? আমরা বলতে চাই যে এখানে খাদি থেকে শুরু করে, খাদি গ্রামোদ্যোগ থেকে শুরু করে যারা তাঁতি, যারা কারিগর, সমস্ত ক্ষেত্রগুলোকে বেছে নেওয়া হয়েছে তাদের অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করার জন্য। এবং সেখানেই আমরা দেখবেন যে শীর্ষস্থানে এখন 100 দিনের কাজের নিরিখে বাংলা কিন্তু শীর্ষস্থানে ছিল, তবুও বাংলার দিকে নজর নেই এবং সেখানে দাঁড়িয়ে বাংলার মুখ্যমন্ত্রী 50 দিনের কাজ নিশ্চিত করেছেন। তাছাড়া জব কার্ড হোল্ডার, তিনি নিজেই বলেছেন জব কার্ড হোল্ডার যারা, সেই 21 লক্ষ জব কার্ড হোল্ডার, তাদের 21শে ফেব্রুয়ারির মধ্যে তাদের অ্যাকাউন্টে টাকা পৌঁছবে, এটা তিনি বলে দিয়েছেন, ইতিমধ্যে ঘোষণা করেছেন, সেই মতন বরাদ্দ বাজেটে রাখা হয়েছে। এর সঙ্গে আমি আরেকটি কথা যুক্ত করতে চাই। মানরেগা আইন অনুযায়ী 1/3 জব কার্ড মহিলাদের দেবার কথা এবং সেই আইন অনুযায়ী জব কার্ড হোল্ডারদের অন্তত 21 লক্ষের মধ্যে 7 লক্ষ মহিলা আছে যাদের বঞ্চিত করেছে কেন্দ্রের সরকার। আর মাননীয় মুখ্যমন্ত্রী সেই 7 লক্ষ, আমাদের এখানে তার থেকেও বেশি আছে, তাদের সেই মহিলাদের হাত শক্তিশালী করতে, তাদের কাজের সম্মান দিয়ে, তারা যে কাজ করে বাংলাকে আরো উন্নত জায়গায় নিয়ে গেছে তার জন্য তাদের সম্মান করতে এই 21 লক্ষ জব কার্ড হোল্ডারদের মধ্যে তাদের কাছেও তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পৌঁছে দেবার কথা ঘোষণা করেছেন, যার জন্য আমাদের বাজেটে বরাদ্দ আছে। তো এই সার্বিকভাবে প্রত্যেকটি ক্ষেত্রে যে টাকা বরাদ্দ করা হয়েছে, আপনারা দেখেছেন যে 100 দিনের কাজের জন্য আমরা এই 21 লক্ষ জব কার্ড হোল্ডারদের জন্য 3700 কোটি টাকা আমাদের বাজেটে সংস্থান রাখা হয়েছে। বাংলা আবাস যোজনা, বাংলা আবাস যোজনায় আমরা তো টাকা পাই, সব কাটাকুটি কাটাকুটি করে অনুমোদিত 11,36,000 বাংলা আবাস যোজনা, সেই 11,36,000-এর জন্য 156টি টিম এলো, ঘোরাফেরা করলো, সবই হলো, সব উত্তর টুত্তর দেওয়া হলো, কিন্তু টাকার দেখা নাই রে, টাকার দেখা নাই। কেন? ছাদ দেবেন না বুঝি? কাউকে মাথার ছাদ দেবেন না? সেইখানে দাঁড়িয়ে আমরা আমাদের বাজেটে বলেছি, আমরা এক মাস দেখব, আর তারপরে বাংলা আবাস যোজনায় যারা বঞ্চিত তাদের পাশেও সরকার দাঁড়াবে, তার জন্য বাজেটে বরাদ্দ রাখা হয়েছে, সংস্থান রাখা হয়েছে। সুতরাং আজকে দাঁড়িয়ে আমরা আবারও বলতে চাই, 18 সালে সার্ভে করেছিলেন, আর আজকে 23 সালে এসে বাংলা আবাস যোজনাতে কাটাকুটি হচ্ছে। ভারতবর্ষের আইনটা কি? আইনটা কি আমরা প্রশ্ন করতে চাই যে আইন হলো যখন করছেন সেই সময় তারা যোগ্য ছিল কি না, অর্থাৎ 18 সালে তাদের যোগ্যতার নিরীক্ষে বিচার করতে হবে তারা যোগ্য ছিলেন কি না। 23 সালে এসে 5 বছর পরে এসে যখন 5 বছর বয়স বেড়ে গেছে একটা বাড়ির ছোট ছেলের, সে যখন বিবাহের যোগ্য হয়ে গেছে, সেখানে কতটুকুন একটু কোথায় বাড়িয়েছে না কমিয়েছে সেটা বিচার্য বিষয় হতে পারে না। এটা আমরা দাবি করে বলতে চাই, 18-র সার্ভে 18-র সার্ভের মতনই কিন্তু দেওয়ার কথা, সেটা করেননি। বাংলার মুখ্যমন্ত্রী এই 11,36,000 মানুষের পাশে দাঁড়াবার চিন্তা করেছেন এবং সেই মতো বাজেটে সংস্থান রাখা হয়েছে। দেখুন, মহিলাদের জন্য যে ধরনের উন্নতি সাধন করা হয়েছে, বাংলার মুখ্যমন্ত্রী যেভাবে রাজনৈতিক, অর্থনৈতিক এবং সামাজিক সম্মান প্রদানে বাংলার মহিলাদের একটা অনন্য জায়গায় নিয়ে এসেছেন, এটা বোধহয় বিরোধীদের পছন্দ হচ্ছে না। বিরোধীরা আজকে বিরোধী দলনেতার শুভেন্দু অধিকারী তার কথাবার্তায় সেগুলো স্পষ্ট হয়, কারণ তাদের নেতারা তো কখনো মহিলাদের সম্মান করেন না, সুতরাং মহিলাদের সম্মান করতে তারা একটু দ্বিধা বোধ করেন। এটা তো আমরা বারবার বলেছি। বিলকিস বানোর কেস সেটাও হয়েছে, আপনারা দেখেছেন কাদের গলায় মালা দিয়ে বার করেছিল, আবার ঢোকাবার পরে কাদের খুঁজে পাওয়া যাচ্ছে না, সেটা আপনারা দেখেছেন। আমরা সাক্ষী কুস্তিগির আমাদের দেশের নাম উজ্জ্বল করেছে, তার ক্ষেত্রেও দেখেছেন যে বকলমে যার বিরুদ্ধে অভিযোগ তিনিই সেই অ্যাসোসিয়েশন চালাচ্ছেন। তাহলে সম্মানটা কোথায় মহিলাদের? আজকে মুখ্যমন্ত্রী দেখিয়ে দিয়েছেন, ভারতবর্ষের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী, যে তিনি কিভাবে টাকার না দেওয়ার পরেও নিজের সংসারটা সামলাতে পারেন। সুতরাং এটা হলো নিচ থেকে উঠে আসা, আন্দোলন থেকে যার জন্ম হয়েছে, সেই মানুষটি মানুষের নাড়ি বোঝেন, মানুষকে চেনেন, মানুষকে বোঝেন যে তাদের কি প্রয়োজন আছে, এবং সর্বক্ষেত্রে সেটা হয়েছে। আজকে ছাত্রছাত্রীদের কথা মনে রেখেছেন? আপনারা দেখেছেন যে স্মার্টফোন অথবা ট্যাব, সেগুলো যেমন 12 ক্লাসে দেওয়া হতো, এখন থেকে সেটা 11 ক্লাসে দেওয়া হবে, যাতে 11 আর 12 2 বছর তারা সুবিধা পায়। এই নতুন প্রযুক্তির ব্যবহারে তারা পড়াশোনাগুলো আরও এগিয়ে নিয়ে যেতে পারে। কোন দিকটা দেখেননি? ভবিষ্যৎ ক্রেডিট কার্ড কোন দিকটা দেখেননি? এখন কোল্যাটারাল সিকিউরিটি লাগবে না ভবিষ্যৎ ক্রেডিট কার্ডে। যারা উদ্যোগপতি, সেই উদ্যোগপতি আর যারা থাকবেন তাদের কোল্যাটারাল সিকিউরিটি লাগবে না, এবং খালি আমাদের সাবভেনশন স্কিম, ইন্টারেস্ট সাবভেনশন স্কিমের আন্ডারে নিয়ে এসে যেমন স্টুডেন্টস ক্রেডিট কার্ডে 4% সুদে দেওয়া হয়, ঠিক তেমন তাদের দিতে হবে 4% সুদ, আর বাকি সুদ রাজ্য সরকারের পক্ষ থেকে এই ইন্টারেস্ট সাবভেনশন স্কিমের আন্ডারে নিয়ে এসে সেটা দেয়া হবে। কোন ক্ষেত্রটা দেখাননি? সব ক্ষেত্র দেখেছেন। কৃষক থেকে শুরু করে কেউ বাকি নেই। আলু চাষি, তাদেরও কিন্তু শস্য বিমার আন্ডারে নিয়ে আসা হয়েছে। কত বড় কাজ, কত বড় দিকগুলো ভেবে ভেবে এই মানুষটি এই কাজটা করেছেন, সেটা অনেকের হয়তো পছন্দ হচ্ছে না, কিন্তু বাংলার মানুষের পছন্দ হচ্ছে। আর বাংলার মানুষের পছন্দ হচ্ছে বলে বাংলার মানুষ তাকে দিকে দিকে ধন্যবাদ জানাচ্ছে, তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছে যে এমন মানুষ হয় না, এমন মুখ্যমন্ত্রী হয় না, এমন নেত্রী হয় না, যিনি জনসাধারণের জন্য ভাবেন, শুধু নিজের জন্য ভাবেন না। খালি ভোটের চিন্তা নয়। কারা বলছে যে এটা ভোটের আগের বাজেট? মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মাননীয়া নেত্রী, তিনি ভোট দেখে বলেন না, তিনি মানুষের জন্য কাজ করেন। মনে রাখতে হবে, এই রাজ্যে কোনো ভোট নেই, অর্থাৎ স্টেট কোনো ইলেকশন নেই, আছে লোকসভার ইলেকশন। সুতরাং সেটা ভেবে ভেবে যারা আজকে কেন্দ্রের বাজেট করেছে, তারা কি বাজেট করেছে এবং কি মানুষকে সুরাহা দিয়েছে সেটা আপনারা দেখেছেন। সুতরাং আমরা বলতে চাই যে এই মানুষটি যেভাবে আমাদের এই বাংলার কথা ভেবেছেন, এটাই ভাবতে তিনিই পারেন, আর কেউ পারবেন না। ডাবল ইঞ্জিনে হয় না, কারণ ডাবল ইঞ্জিন দেখেছেন তো, অনেক সময় একটা স্টেশনে একটা ইঞ্জিনকে রেখে দিয়ে বাকি ট্রেনের কম্পার্টমেন্টগুলোকে নিয়ে একটা ইঞ্জিন চলে যায়, এমনও তো হয়। সুতরাং ওই ডাবল ইঞ্জিন ডাবল ইঞ্জিন বলে কিছু হবে না। সিঙ্গেল ইঞ্জিন দেখিয়ে দিয়েছে, যদি চাও মানুষের পাশে থাকতে, মানসিকভাবে যদি সত্যিকারের অঙ্গীকারকে সেটা বাস্তবায়িত করতে চাও, তাহলে করতে পারা যায়, সেটা মাননীয় মুখ্যমন্ত্রী দেখিয়ে দিয়েছেন। ফলে আজকে এই বাজেট ঐতিহাসিক বাজেট এবং সমস্ত কিছু দিকে নজর রেখে আমরা কেন্দ্রীয় বঞ্চনার বিরুদ্ধে লড়াই করে আমরা এই বাজেট পেশ করেছি এবং নিশ্চিতভাবে আমাদের অঙ্গীকার বাজেটে যা যা আছে আমরা সেটা রক্ষা করব। কুণাল ঘোষ বলেছেন যে আমাদের বিভিন্ন শাখা সংগঠন ধন্যবাদমূলক, ধন্যবাদ সূচক অনেক কিছু কর্মসূচি গ্রহণ করবে। সেই মতন আমাদের দলের নির্দেশ মতন আগামীকাল ধন্যবাদ সূচক আমরা কর্মসূচি গ্রহণ করেছি তৃণমূল মহিলা কংগ্রেসের পক্ষ থেকে। সারা রাজ্য জুড়ে প্রত্যেকটি জেলায়, ব্লক, টাউন, শহর, জেলা স্তর সব জায়গায় মহিলা সমাবেশ হবে। মহিলা সমাবেশ হবে, সেখানে ৫,০০০-এরও বেশি মহিলা প্রত্যেকটিতে থাকবে এবং তারা মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ দেবে এই কর্মসূচি গ্রহণের জন্য। এবং সাথে সাথে কলকাতায় আমরা একটি কেন্দ্রীয় মিছিল করব, যে মিছিল গোলপার্ক থেকে হাজরা মোড় অবধি আসবে। বেলা 3টের সময় সার্বিকভাবে সারা রাজ্য জুড়ে দলের নির্দেশে আমাদের এই ধন্যবাদ সূচক মুখ্যমন্ত্রী হিসাবে আমাদের নেত্রীকে ধন্যবাদ দেওয়ার এই কর্মসূচি আমরা করব। আমরা অন্তর থেকে ধন্যবাদ দিতে চাই, সেই অন্তরের ধন্যবাদ প্রতিফলিত হবে, শব্দ শুনবেন আপনারা, ধ্বনিত হবে বিভিন্ন সমাবেশে এবং কালকের আমাদের এই যে মিছিল হবে তাতে। সমস্ত বাংলার মানুষের প্রতি আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করি যে তারা এইভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। মা মাটি মানুষের সরকার, বাস্তবে মায়ের সরকার, মাটির সরকার আর মানুষের সরকার।